আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আমরা জানি সমাজ সাধারণত দুইভাবে পরিবর্তিত হয়ে থাকে, একটি হলো সংস্কারের মাধ্যমে এবং আরেকটি হলো বিপ্লবের মাধ্যমে। সংস্কার বা রিফরমেশন হয় সাধারণত ধীরে ধীরে এবং রেভলিউশন বা বিপ্লব হয় হঠাৎ করে। তো বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে ইতিমধ্যে রেভলিউশন বা বিপ্লব সংঘটিত হয়ে গিয়েছে। আমাদের পূর্ববর্তী আওয়ামী লীগের ফ্যাসিবাদী সরকার ব্যবস্থার পতন হয়েছে এবং আওয়ামী লীগের বেশিরভাগ নেতারা এখন জেলে। স্বরাষ্ট্রমন্ত্রী পালায় গেছে কেমনে কেমনে জানি, which is very sad. যাই হোক, তো বাংলাদেশে এখন বর্তমানে যেই সরকার ক্ষমতায় রয়েছে সেই সরকার সংবিধান অনুযায়ী বৈধ না, কিন্তু সংবিধান কি আসমানি কিতাব যে তাদের যা লেখা আছে তা মেনেই আমাদেরকে রাষ্ট্র পরিচালনা করতে হবে? I don't know, maybe yes. কিন্তু আমাদের যেটা অবশ্যই করা উচিত সেটা হচ্ছে সংস্কার করা উচিত। এটা আমি বলছি না, এটা সবাই বলছে। এবং <clears throat> সংস্কার কর্মকাণ্ডের জন্য ইতিমধ্যে প্রায় ছয়টি কমিশন তৈরি করা হয়েছে, যারা বাংলাদেশের বিভিন্ন ব্যবস্থা, বিভিন্ন সংগঠন, বিভিন্ন সংস্থা ঢেলে সাজাবে। তো আমার প্রত্যাশা অবশ্যই রয়েছে, অন্যান্য সবার প্রত্যাশা রয়েছে। কতটুকু প্রত্যাশা পূরণ হবে তা আমরা কেউই এখনো জানি না। এবং বাংলাদেশের ইতিহাস জেনে থাকলে আমরা অবশ্যই জেনে থাকবো যে বেশি প্রত্যাশাটা করাটাও ঠিক নয়, কারণ পূর্বেও বাংলাদেশের মানুষের প্রত্যাশা খুব একটা প্রতিফলিত হয়নি। আমরা জানি ওয়ান ইলেভেনের পরেও একটি অগণতান্ত্রিক সরকার, তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, whatever you wanna say, came to power, তারা ক্ষমতায় এসেছিল এবং তারা খুব একটা সংস্কার করেনি বা সংস্কারের চেষ্টাও করেনি, বা করলেও খুব একটা সফল হয়নি। বাংলাদেশ দু বছর নির্বাচনের বাইরে ছিল, তারপরেও তারা নির্বাচন ব্যবস্থাকে ঠিক করতে পারেনি। এখন আমরা যদি আবারও পূর্বের অবস্থায় ফেরত যাই, আমরা যদি আবারও এই নর্খদন্তহীন নির্বাচন কমিশনকে দিয়ে নির্বাচন করাই, তাহলে ভালো ফলাফল আসবে বলে মনে হয় না। এবং আমরা বিভিন্ন সংস্কার কমিটি তৈরি করতে পারি, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের যেই রাজনৈতিক চিন্তা ধারণা সেটা আমরা কি আসলে পরিবর্তন করতে পারবো বলে আমার মনে হয় না। কারণ যারা আওয়ামী লীগ থেকে নির্বাচিত হয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন পদে, বিশেষত ইউপি চেয়ারম্যান, বিভিন্ন মেম্বার এই টাইপের পদে যারা ছিল তারা এখন বর্তমানে আবার বিএনপিতে যোগ দিয়ে ক্ষমতায় আসবে। কারণ খারাপ লোকদের সাধারণত কোনো পার্মানেন্ট ধর্ম থাকে না। বিশেষত বাংলাদেশের রাজনৈতিক দল, প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে আদর্শগত কোনো পার্থক্য নাই। বিএনপি ক্যাপিটালিজমে বিশ্বাস করে, আওয়ামী লীগ কমিউনিজমে বিশ্বাস করে, এরকম কোনো কথা নাই। বা B N P left leaning, Awami League right leaning, there is no difference, there is absolutely no difference. Awami League এবং বিএনপির political ideology same, hundred percent same. বিগত পনেরো ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল দেখে আমরা দেখতে পেয়েছি আওয়ামী লীগ চায় না গণতন্ত্র প্রতিষ্ঠা হোক। কিন্তু আমরা যদি মনে করি বিএনপি চায় গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, তাহলে সেটাও বেশ বড় একটা ভুল হবে। কারণ আমরা বিএনপির সময়ও দেখেছি বিএনপি চেষ্টা করেছে কিভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত করা যায়। বিএনপি আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যা করেছে, হত্যার চেষ্টা করেছে। একুশ আগস্ট গ্রেনেড হামলায় বিএনপি সরাসরি জড়িত ছিল, তারেক রহমান সরাসরি জড়িত ছিল। These are all proven. I'm not gonna I'm not gonna go into all those details. এবং আমি এটাও বলতে চাই না যে বিএনপি এখন নির্বাচনে আসার জন্য তাদের পূর্বের সকল কিছু ধুয়ে মুছে ফেলবে, এটাও আশা করা যায় না। We know, we know, we remember, at least আমার মনে আছে। তো সংস্কারের যে বিষয়টা বলছিলাম, সংস্কার কতটুকু কার্যকর হবে এটা এখনই বলা সম্ভব না। এখনও কেবল দুই মাসের মতো হয়েছে I guess, September October এখনো অক্টোবর এখনো শেষ হয়নি। তবে তবে শেষ কথা যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে বাংলাদেশের মানুষ। এবং আমি যতটুকু বাংলাদেশের মানুষকে চিনি, আমি জানি যে বাংলাদেশের মানুষ বোকাচোদা এবং বাংলাদেশের মানুষ সঠিক সিদ্ধান্ত নেবে বলে আমার মনে হয় না। আমিও সঠিক সিদ্ধান্ত নিব বলে আমার মনে হয় না। এবং আমার আশেপাশে যারা আছে তারাও এই দেশ সংস্কারের পিছনে খুব একটা ভালো ভূমিকা বা কার্যকরী ভূমিকা রাখবে বলে আমার মনে হয় না। তবে যেহেতু পরিবর্তনের হাওয়া এসেছে, যেহেতু পরিবর্তনের হাওয়া লেগেছে, যেহেতু সংস্কার কর্মকাণ্ডের জন্য ইতিমধ্যে ছয়টি নতুন কমিশন গঠন করা হয়েছে, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের প্রতি বিশ্বাস রাখি, ইভেন দো I don't. তা আমাদের অবশ্যই স্কেপটিক থাকতে হবে, আমাদের অবশ্যই কোশ্চেন করতে হবে। লাইক ষোলো বছর আমরা কখনো কোশ্চেন করি নাই।
সকালবেলা উঠে শেখ হাসিনা যা বলছে আমরা সেটাই মেনে নিছি। তো we paid a price, we paid like a huge price. Just thinking of the people who died, প্রায় দুই হাজার মানুষের মতো সরকারি হিসাব মতো মারা গেছে। God knows how many else, how many how many more died. বহু মানুষ আহত হয়েছে, বহু মানুষকে নির্যাতন করা হয়েছে, বহু মানুষকে আটকায় রাখা হয়েছে আয়না ঘরে। এগুলার তদন্ত হবে বলে মনে হয় না, তারপরেও আশাবাদী, আশা রাখতে হয়। You have to hang on to hope, because if you don't hang on to the hope, you will hang on the rope. So আমরা আশা রাখি, আমরা বিশ্বাস রাখি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের প্রতি। যদিও গত এক মাস দেড় মাসে আমরা তার নেতৃত্বে বেশ ভালো কিছু অর্জন করেছি এবং বেশ খারাপ কিছু অর্জন করেছি। গত এক মাসে মব জাস্টিসে বহু মানুষ মারা গিয়েছে, প্রায় আঠাশ জনকে গণপিটুনিতে হত্যার একটা প্রতিবেদন আজকে প্রকাশ করা হয়েছে। এছাড়াও বহু রাজনৈতিক হত্যা করা হয়েছে, ছাত্রলীগের অনেককে মারা হয়েছে, which I mean they deserve it kinda, I'm not gonna say they exactly deserve it, but hey, আমি যদি এখন কে মৃত্যু ডিজার্ভ করে নাকি করে না এটা আমি যদি বলা শুরু করি তাহলে তো দেশে আর আইন শৃঙ্খলা থাকবে না, right? So we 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 can't we can't tolerate that, we can't just tolerate this nonsense killing. সংস্কারের যে বিষয়টি সেটি হলো আমরা আশাবাদী থাকি, আমরা আশা করি যে সকল কমিটি গঠন করা হয়েছে সে সকল কমিটি আমাদেরকে সমাধানের পথ বাতলে দিবে। কিন্তু মূল সমাধান আমার মতে আসবে আমাদের সকলের কাছ থেকে, আমাদের সাধারণ নাগরিকদের কাছ থেকে। আমরা ষোলো বছর যে ভুলটি করেছি, যে চুপ করেছিলাম, কিছু বলিনি, আওয়ামী লীগ যেভাবে খুশি সেভাবে দেশ পরিচালনা করেছে, সেভাবে আমরা আশা করি সামনে আর করতে দিব না, which I am saying now, but বাংলাদেশের মানুষ আসলে খুব একটা খুব একটা পলিটিক্যালি অ্যাক্টিভ হতে চায় না যতক্ষণ পর্যন্ত না তাদের দেয়ালে পিঠ ঠেকে যায়। তো হোপফুলি আমরা এই বিগত ষোলো বছর থেকে শিক্ষা নেব এবং আমরা সামনে যে সকল সরকার ক্ষমতায় আসবে, including this government right now, আমরা তাদেরকে কোয়েশ্চেন করব, তাদের অথরিটি কোয়েশ্চেন করব, তাদেরকে বাধ্য করব তারা যেন আমাদের কথা শুনে। I'm just saying I don't feel like we will be able to make that happen. তারপর আমাদের চেষ্টা করা উচিত, কারণ আমরা যদি আমাদের রাজনৈতিক চিন্তাধারাকে সংস্কার না করি তাহলে আমাদের এই সকল institution like constitution, election commission, police, army এগুলো ঠিক করে আসলে লাভ হবে না। কারণ আমাদের আমাদের শিরায় শিরায় যদি অসাম্প্রদায়িকতা থেকে থাকে, শিরায় শিরায় যদি অগণতান্ত্রিক মনোভাব থেকে থাকে, শিরায় শিরায় যদি বিরোধী কোনো মতবাদকে আমরা প্রতিষ্ঠিত বা প্রচারিত হতে না দেই, তাহলে আসলে আমরা আবারও পুনরায় যেরকম অথরিটোরিয়ান ফ্যাসিস্ট যাই বলুন সরকার ব্যবস্থায় ছিলাম, আবারও পুনরায় সেরকম সরকার ব্যবস্থাতেই ফেরত যাব। তাই আমি আশা করি বাংলাদেশের মানুষের রাজনৈতিক চিন্তাধারার পরিবর্তন আসবে, তারা তারা তাদের রাজনৈতিক অধিকার এবং কর্তব্য সম্পর্কে আরও সোচ্চার হবে। এটাই বলতে চেয়েছিলাম। So yeah, that's about it. See ya, bye.